ফ্যামিলি অ্যাফেয়ার্স বিষ্ণুকান্ত পদ মণ্ডল খুন হয়েছেন তার মামাতো ভাই উত্তম মন্ডলের দ্বারা। রাত্রি দশটায় প্লেস অফ অকারেন্স, যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশন দেখা যায় তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী। তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর এখানকার এসপির নির্দেশে। আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিল এখানে, তার ভয়ে আমি আপনাদের কান মোলা খাইয়েছি হাইকোর্টে। পঁয়ত্রিশটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে নন্দীগ্রাম পিএসে, যেগুলো বিজেপির নামে করেছেন, অল ফলস অ্যালিগেশন। গত তিন বছর ধরে more than four hundred false F I R treated by this Mamata police. শুধু একটাই কারণ, মমতা আমার কাছে হেরেছে, একটাই কারণ। সব ভোটে হারবেন আপনি। মাদ্রাসাতে ভোট নিয়ে গেছেন, ওখানেও হেরেছেন। বারোটা সমবায় সমিতি হয়েছে, নটাতে হেরেছেন। লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিড পেয়েছে, সতেরোটা জিপির এগারোটা বিজেপি জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে। আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে, আমি এখানকার আত্মীয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রবিবার গভীর রাতে এক তৃণমূল কর্মীকে খুন করার অভিযোগ উঠল একদল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর পাশাপাশি দুষ্কৃতীদের হামলায় গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন তৃণমূলের বুথ সভাপতি। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে তৃণমূল। এই ঘটনার প্রতিবাদে নন্দীগ্রামে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু বিরোধী দলনেতার দাবি, ওই তৃণমূল কর্মী বিষ্ণুকান্ত পদ মণ্ডল খুন হয়েছে তার মামাতো ভাই উত্তম মণ্ডলের দ্বারা।
আমি বলেছি প্রকাশ্যে বোম বিস্ফোরণ হলো, নিউজ এইটিনের রিপোর্টার ইনজোর্ড, টিভি নাইনের রিপোর্টার ইনজোর্ড, তার এখানে স্প্রিন্টার, পুলিশ ছুটছে, ভিডিও ক্যাসেট আছে, সোমোটো এফআইআর নেই। মামনি জানা যিনি ইনজোর্ড, কালকে বারোটায় এফআইআর দিয়ে গেছে এখানে তেতাল্লিশ জনের নামে। কেন এখনো এক্সপ্লোসিভ অ্যাক্টে থ্রি অবলিক ফোরে এফআইআর ট্রিট করেননি? আমি থাউজেন্ডস অফ নন্দীগ্রামের লোককে নিয়ে এসে ফলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব। আর ফাইনালি বলে গেলাম, বিএনএস ভাইলেশনের জন্য তৃণমূলের কথায় আইনকে বেআইনে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুগতে হয়েছে। আইও এবং আইসি আগে যাবে। অভিজিৎ মন্ডল জেলে আছে, টালা থানার ওসি। মমতা বাঁচায়নি, বাঁচাতে পারবে না। মমতার নির্দেশ, তুহিন বিশ্বাসদের নোংরামি, এর কোনো প্রমাণ নেই। প্রমাণ কারা রাখছেন? এফআইআর আইও আর আইসি এ দুজন যাবেন। আমি জানি দুজনই গোবেচারা। রথিবালা আড়ির কেসে আলরাজি, এদের তো চালায় আলরাজি শামসুলরা মডেল, আরাবুল শওকত মোল্লা জাহাঙ্গীরের মডেল। এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, আরেকটা বাংলাদেশ করতে দেবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।